আজ বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর দুই হাজার চব্বিশ, আঠাশ কার্তিক চোদ্দশো একত্রিশ। শুরু করছি ই-পত্রিকার শিরোনাম। যায় যায় দিন আজ তাদের শিরোনাম করেছে যে পৃথিবী রক্ষায় কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনতে হবে, জলবায়ু সম্মেলনে ডক্টর ইউনূস। তোপের মুখে ছাত্র আন্দোলনে আহতদের বিক্ষোভে বিক্ষোভ, তোপের মুখে স্বাস্থ্য উপদেষ্টা। সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে সরকারি সিদ্ধান্ত নেবে। চল্লিশ কোটি পাঠ্য বই ছাপছে এনটি এনসিটিবি, খরচ বারোশো কোটি টাকা। শেরপুরে পিকআপ অটোরিকশা সংঘর্ষে চারজন নিহত, জীবিত স্বামী আন্দোলনে নিহত দাবি করে হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলা। এক বুক পুরস্কার এক এবার বুকার পুরস্কার জিতলেন ব্রিটিশ লেখক সামান্থা। যায় যায় দিন তার শেষ পৃষ্ঠায় ছেপেছে মুক্তি পাচ্ছে শাকিব খানের দরদ, এবার সৌদি চলচ্চিত্র উৎসবে মেহজাবিন। আসছে ফারুকের গল্পগ্রন্থ আমার না বলা কথা। আমাদের এখনই সচেতন হতে হবে নাদিয়া। মিস ইন্টারন্যাশনাল মুকুট জিতে ইতিহাস গড়লেন থান থুই। আমি মা হওয়ার অপেক্ষায় আছি সামান্থা। ই বাংলাদেশ প্রতিদিন তাদের শিরোনাম করেছে যে বাংলাদেশ চতুর্মুখী চাপে সরকার, বিচারপতি নিয়োগ আসছে, নিয়োগে আসছে বড় বদল বড় বদল। সরকার চাইলে মুহূর্তে মাঠ ছাড়বে সেনাবাহিনী। উপদেষ্টা হতে চান অনেকেই, প্রশাসনে খোঁজা হচ্ছে আমাদের লোক। স্বাস্থ্য উপদেষ্টার গাড়ির উপরে উঠে গেলেন আহতরা। রুদ্ধদ্বার বৈঠকে ছাত্রনেতারা বাংলাদেশ দেশের সবার স্বাধীনতা রক্ষার আহ্বান যুক্তরাষ্ট্রের। বাংলাদেশ প্রতিদিনের আজকে পিছনের পেজে আমরা দেখি কি ছেপেছে। বাংলাদেশ প্রতিদিন বানান বিভ্রাটে ব্যাপক ভোগান্তি, ডেকে আনে জটিল রোগ, ডেকে আনে জটিল রোগ। ফের ছয় বাংলাদেশিকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। তত্ত্বাবধায়ক পুনঃপ্রবর্তন চাই ক্ষমতার ভারসাম্য, বেতনের দাবিতে উত্তাল বাংলাদেশ প্রতিদিন তাদের খেলার খবর খেলার খবর ছেপেছে। খেলার খবর বাংলাদেশ প্রতিদিন আমরা দেখি যে খোলা কলাম, খোলা কলামে ছেপেছে যে সংস্কার এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সুস্বাস্থ্যই সবার প্রত্যাশা। কালের কণ্ঠ, কালের কণ্ঠ তাদের শিরোনাম করেছে ফিরে দেখা পিলখানা ট্র্যাজেডি দুই, হাসিনা সরকারের সম্মতিতেই হত্যাকাণ্ড, দুই বছর আগে থেকেই পরিকল্পনা। এই জনকণ্ঠ লিখেছে জলবায়ু সংকটে হুমকির মুখে মানব সভ্যতা, উপদেষ্টা নিয়োগের সমন্বয়কদের মতামত নিতে হবে। রুদ্ধদ্বার বৈঠকের পর হাসানাত আব্দুল্লাহ, সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে সিদ্ধান্ত সরকারের। মালয়েশিয়া শ্রম বাজার বাজারে আর যেন সিন্ডিকেট না হয়। ট্যাক্স কমিয়েও দাম না কমার পিছনে অন্য কারণ আছে। সুচিকিৎসার দাবিতে অভ্যুত্থানে অভ্যুত্থানে আহতদের বিক্ষোভ, বিভক্তি দূর করে ঐক্যবদ্ধ জাতি চাই। তো খেলার খবর, জনকণ্ঠের খেলার খবর আমরা দেখি, জনকণ্ঠের খেলার খবর, আহ দৈনিক জনকণ্ঠ খেলার খবরটা আমরা দেখতে চাই একটু। শেষের পাতা, দৈনিক জনকণ্ঠে শেষের পাতায় ছেপেছে নবান্ন উৎসবে মেতে ওঠার অপেক্ষায় ভূমিকর শতভাগ অনলাইনে পরিশোধ কার্যক্রম। সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলা, পালিয়ে যাওয়া দানবেরা ঢুকে পড়লে তা শুভ হবে না। চকবাজার পলিথিনের বিরুদ্ধে অভিযান, তিন কারখানা সিলগালা। বাংলাদেশকে নিয়ে অপপ্রচার চলছে তথ্য অপপ্রচার চলছে তথ্য উপদেষ্টা। পাচারকৃত অর্থ অনুসন্ধানে ভারতের সতেরো স্থানে ইডির ইডির অভিযান। এই ছিল আজকে জনকণ্ঠ তাদের আহ খেলার পাতায় ছেপেছে টেস্ট ক্রিকেটে বিদায় ইমরুলের, মালদ্বীপের কাছে লজ্জার হাত তপুদের। বিপিএল এর আগেই ক্রিকেটে ফিরছেন তামিম, মাঠে নামছে ব্রাজিল আর্জেন্টিনা, শেষ আটে চোখ ফ্রান্স শেষ আটে চোখ ফ্রান্স ইতালি পর্তুগালের। যুগান্তর তাদের প্রথম পাতায় ছেপেছে সাড়ে চার হাজার কোটি টাকা শুল্ক ক্ষতি বিপর্যয় থেকে পৃথিবী রক্ষার নতুন জীবনধারা জরুরি। কমিটি বড় হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ভয় দেখিয়ে লাভ নেই। রংপুর সড়ক রেলপথ অবরোধের হুমকি। শেখ মুজিব জাতির পিতা, মূল সংবিধানের চেতনার পরিপন্থী। তোপের মুখে স্বাস্থ্য উপদেষ্টা সুনির্দিষ্ট হয়নি যাচাই বাছাই পদ্ধতি। আজকে যুগান্তরের সম্পাদকীয়তে সম্পাদকীয় করেছে বেসরকারি খাতে ঋণ প্রকাশ, ঠিকাদার নিয়োগে অনিয়ম অনিয়ম নয়, বাংলাদেশের বেকারত্বের অভিশাপ কাটবে কি? এই যুগান্তর এই যুগান্তর তাদের শেষ পাতায় ছেপেছে। এই যুগান্তর শিরোনাম করেছে আড়াই বছরে একশো বগির একটিও পুনর্বাসন হয়নি, সভা সমাবেশে সরব মাথায় নির্বাচন, অস্তিত্বহীন প্রকল্প প্রদর্শনী ও কৃষকের স্বাক্ষর জালিয়াতি, নতুন রূপে ঘুরে দাঁড়াতে চায় এলিট ফোর্স র্যাব, সহায়তা পেয়েও টাকা দিতে পারছে না দুর্বল ব্যাংক। ভোরের কাগজ তাদের এই সংস্করণে ছেপেছে পঙ্গু হাসপাতালে আহতদের তোপের মুখে স্বাস্থ্য উপদেষ্টা, গণভোটের বিধান বহাল চাইলেন অ্যাটর্নি জেনারেল। তিন শূন্য ধারণ ডক্টর ইউনূসের, বিশ্বকে বাঁচাতে নতুন সভ্যতা গড়ার বার্তা দিলেন প্রধান উপদেষ্টা। জলবায়ু সংকট মোকাবেলায় চাই নতুন বৈশ্বিক অর্থনৈতিক কাঠামো, সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে সিদ্ধান্ত সরকারের। বাংলাদেশ দেশের সবার স্বাধীনতা রক্ষার আহ্বান যুক্তরাষ্ট্রের, ওয়ারিতে অপরাধের রকম ফের। এই ছিল আজকে ভোরের কাগজের এই সংস্করণের হেডলাইন। আজকে ডেইলি অবজারভার তাদের ফার্স্ট পেজে ছেপেছে Imrul Kayes to bid A D U to red ball cricket next week, Imran gives final call for protest on November twenty-four. C A calls for zero carbon lifestyle to tackle climate crisis. Doctor Yunus delivers a speech on C O P twenty-nine. A B A P B N A F S E C face off over duties on at Hasina. Focus on election to tackle conspiracies, Fakhrul. White paper on WASA, B S S, P I B, Shilpakala, City Crops demanded. E Injured July protest block health advisor's car demanding proper treatment. Fossil fuel emission to hit new record in two thousand twenty-four, researcher. Uh, Amar Ekushey Book Fair two thousand twenty-five, Bangla Academy, Suhrawardy Udyan, Hilbi, Venus, uh, Faruqui.
অবজারভার তাদের ফরেন পেজে ছেপেছে ফরেন পেজে ছেপেছে Blinken calls on Israel for extended pauses in Gaza war. India's top uh, court court uh, India India's top court D D D denounces demolitions of illegal properties, issue guidelines. এই ছিল অবজারভারের শেষ পেজের খবরাখবর। এরপরে আমরা দেখি ওয়াশিংটন দি ওয়াশিংটন পোস্ট তাদের প্রথম পাতায় ছেপেছে Trump nominates Rep Gaetz Gaetz outspoken ally as Attorney General. Senate Republicans choose John Thune and John Thune as majority leader. Israel Israel prepares Lebanon ceasefire plan as gift to Trump, official says. এই ছিল আজকের ওয়াশিংটন পোস্টের হেডলাইন। আমরা এখন নিউ ইয়র্ক টাইমের নিউ ইয়র্ক টাইমের হেডলাইন দেখি যে Trump Trump taps Matt Gaetz for Attorney General, a provocative move. Trump and Biden make nice at the White House at least for twenty-nine seconds. President election Trump's immigration plans could bring as economic economic tool. এই ছিল আজকে অনলাইন পত্রিকার শিরোনাম।